আসসালামু আলাইকুম। বাংলাদেশের সংবিধান প্রণয়ন উপলক্ষে একটি সংবিধান রচনা কমিটি গঠন করা হয়। এই কমিটিটি গঠন করা হয়েছিল এগারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। সংবিধান রচনা কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন ছিলেন সংবিধান রচনা কমিটির সভাপতি। এই কমিটির সদস্য সংখ্যা ছিল সর্বমোট চৌত্রিশ জন। সদস্য সংখ্যার মধ্যে একমাত্র মহিলা সদস্য ছিল রাজিয়া আক্তার বানু এবং আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগ থেকে সদস্য সংখ্যা ছিল তেত্রিশ জন। একমাত্র বিরোধী দলের সদস্য সংখ্যা ছিল একজন, ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। বিরোধী দলীয় সদস্য নাম ছিল সুরঞ্জিত সেনগুপ্ত। সংবিধান শুরু সংবিধান শুরু হয়েছিল একটা প্রস্তাবনা দিয়ে। সংবিধানটা শুরু হয় একটা প্রস্তাবনা দিয়ে। এই সংবিধানের ভাষা দুইটি। সংবিধানে দুইটি ভাষা রয়েছে, একটা বাংলা, অপরটি ইংরেজি। সংবিধানে দুইটি ভাষা রয়েছে, একটা বাংলা, একটা ইংরেজি। এই সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই সংবিধানটি লিখিত সংবিধান এবং দুষ্পরিবর্তনীয়। দুই তিন শতাংশ জাতীয় সংসদ সদস্যের অনুমতি প্রয়োজন হয় কোনো সংশোধনীর জন্য। কোনো সংশোধনীর জন্য জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের মতামতের প্রয়োজন হয়। এখন আসি রাষ্ট্র পরিচালনার মূলনীতি। সংবিধানে উল্লেখিত রাষ্ট্র পরিচালনার মূলনীতির সংখ্যা রয়েছে চারটি। সেগুলো হচ্ছে জাতীয়তাবাদ, এটা সংবিধানের নয় নং অনুচ্ছেদে আলোচনা হয়েছে। তারপর রয়েছে সমাজতন্ত্র, এটা সংবিধানের দশম অনুচ্ছেদে আলোচনা হয়েছে। তারপর রয়েছে গণতন্ত্র, এটি সংবিধানের এগারো নং অনুচ্ছেদে আলোচিত হয়েছে। তারপর রয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ, এটি সংবিধানের বারো নং অনুচ্ছেদে আলোচনা হয়।